বর্তমানে পার্লামেন্টের প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান কার্তাপোলভ বলেছেন, বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়া যদি মনে করে যে তার উপর হুমকি বাড়ছে, তাহলে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নেওয়ার দ্রুততর করবে। ১৯৬২ সালে কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের পর প্রথমবারের মতো ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় সংঘাতের সূত্রপাত হয়েছে। গত মাসে রুশ প্রেসিডেন্ট পুতিন বলেছেন, রাশিয়া তার সরকারি পারমাণবিক নীতি পরিবর্তন করতে পারে এবং কোন শর্তে এই ধরনের অস্ত্র ব্যবহার করা হবে তা নির্ধারণ করতে পারে। রোববার ২৩শে জুন রুশ পার্লামেন্টের নিম্নকক্ষের প্রতিরক্ষা কমিটির প্রধান কার্তাপোলভের বরাত দিয়ে রাষ্ট্রীয় বার্তা সংস্থা আরআইএ জানিয়েছে, হুমকি বাড়লে এ ধরনের অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নেওয়ার সময় পরিবর্তন করা হতে পারে। রাশিয়া বলেছে, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করতে আগ্রহী, তবে তা কেবল ইউরোপীয় নিরাপত্তা ও ইউক্রেনের ভবিষ্যৎ নিয়ে বিস্তৃত আলোচনার অংশ হিসাবে। The US রিভিউতে বলা হয়েছে, রাশিয়া ও চীন উভয়ই তাদের পারমাণবিক অস্ত্রাগার তৈরি করছে, যাতে ২০৩০ সালের মধ্যে যুক্তরাষ্ট্রকে তার ইতিহাসে প্রথমবারের মতো কৌশলগত প্রতিযোগী ও সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে প্রতিটি প্রধান পারমাণবিক চুক্তির মুখোমুখি হতে হয়। পারমাণবিক অস্ত্রের বিকাশে রাশিয়া, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, একটি প্রধান ভূমিকা রেখেছে। ১৯৪৯ সালে সোভিয়েত ইউনিয়ন প্রথম পারমাণবিক পরীক্ষা চালিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একচেটিয়া চ্যালেঞ্জ করে। শীতল যুদ্ধের সময় উভয় পরাশক্তি পারমাণবিক অস্ত্রের মজুদ বৃদ্ধি করে, যা বিশ্বকে একটি অস্ত্র প্রতিযোগিতার দিকে নিয়ে যায়। উইকিপিডিয়ার মতে, রাশিয়ান ফেডারেশন তিন ধরনের গণবিধ্বংসী অস্ত্রের অধিকারী বলে পরিচিত: পারমাণবিক অস্ত্র, জৈবিক অস্ত্র এবং রাসায়নিক অস্ত্র। এটি পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে স্বীকৃত পাঁচটি পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রের মধ্যে একটি এবং পারমাণবিক ত্রয়ী ধারণকারী চারটি দেশের মধ্যে একটি। ২০২৫ সালের হিসাব অনুযায়ী রাশিয়ার কাছে মোট ৪,২৯৯টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যা বিশ্বের বৃহত্তম নিশ্চিত পারমাণবিক ওয়ারহেড মজুদ। রাশিয়ার মোতায়েন করা ক্ষেপণাস্ত্রের সংখ্যা, যা আসলে উৎক্ষেপণের জন্য প্রস্তুত, প্রায় ১,৭১০টি, যা ২০২৪ সালের হিসাব অনুযায়ী বিশ্বের বৃহত্তম কৌশলগতভাবে মোতায়েন করা অস্ত্রাগারও। অবশিষ্ট অস্ত্রগুলি হয়তো রিজার্ভ মজুতে রয়েছে অথবা অবসরপ্রাপ্ত এবং ধ্বংস করার জন্য নির্ধারিত। রাশিয়ার পূর্বসূরি রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন ১৯৮৬ সালে প্রায় ৪৫,০০০ পারমাণবিক ওয়ারহেডের সর্বোচ্চ মজুতে পৌঁছেছিল। রাশিয়ার কাছে থাকা অস্ত্রের সংখ্যা বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নিউ স্টার্ট চুক্তি দ্বারা নিয়ন্ত্রিত। রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর, যারা বিশ্বের প্রায় ৮৮% পারমাণবিক অস্ত্র ধারণ করে। সোভিয়েত ইউনিয়ন ৫ এপ্রিল ১৯২৮ তারিখে জেনেভা প্রোটোকল অনুমোদন করে, আন্তঃরাজ্য সংঘর্ষে জৈবিক ও রাসায়নিক অস্ত্রের ব্যবহার নিষিদ্ধ করে। জানুয়ারি ২০০১ তারিখে তা বাতিল করা হয়। রাশিয়া ১৯৭২ সালে জৈবিক অস্ত্র কনভেনশন এবং ১৯৯৩ সালে রাসায়নিক অস্ত্র কনভেনশনও পক্ষ। সোভিয়েত জৈবিক অস্ত্র কর্মসূচি অস্ত্র কনভেনশন লঙ্ঘন করেছিল এবং এটি ছিল বিশ্বের বৃহত্তম, দীর্ঘতম এবং সবচেয়ে পরিশীলিত কর্মসূচি। তার শীর্ষে এই কর্মসূচিতে ৬৫,০০০ জন পর্যন্ত লোক নিযুক্ত ছিল। রাসায়নিক অস্ত্র কনভেনশনে স্বাক্ষরকারী হওয়া সত্ত্বেও রাশিয়া রাসায়নিক অস্ত্র ধারণ করে আসছে এবং মাঝে মাঝে ব্যবহারও করে আসছে। ১৯৯৭ সালে রাশিয়া ৩৯,৯৬৭ টন রাসায়নিক অস্ত্রের ভাণ্ডার ঘোষণা করেছিল, যা তারা আংশিকভাবে হ্রাস করার জন্য কাজ করেছিল। ২০১৭ সালে তাদের অস্ত্রের মজুদ আনুষ্ঠানিকভাবে ধ্বংস করার ঘোষণা করা হয়েছিল। ২০১৮ সালে সের্গেই এবং ইউলিয়া স্ক্রিপালকে অস্ত্রকে প্রতিরোধমূলক ও শেষ অবলম্বন হিসেবে দেখা হয়। তবে ২০২০ সালের ঘোষণায় কিছু শর্তে প্রতিরোধমূলক পারমাণবিক আঘাত এর সম্ভাবনা উল্লেখ করা হয়েছে। রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া ও অন্যান্য দেশকে পারমাণবিক প্রযুক্তি সরবরাহের অভিযোগ অভিযুক্ত হয়েছে, যদিও রাশিয়া এগুলো অস্বীকার করে। রাশিয়ার বিরুদ্ধে কয়েকটি ঘটনায় আলেক্সি নাভালনির বিষক্রিয়া ও ইউক্রেনের রেডিয়েশন হুমকি। এই নথিতে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাব্য শর্তগুলো উল্লেখ করে, যার মধ্যে শত্রুর পারমাণবিক আক্রমণ বা রাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি অন্তর্ভুক্ত। রাশিয়ার কাছে রেডিওলজিক্যাল অস্ত্র যেমন ভার্টিবোমা তৈরির সক্ষমতা রয়েছে বলে ধারণা করা হয়, যদিও আনুষ্ঠানিকভাবে এর ব্যবহার অস্বীকার করা হয়। ২০২২ সালে ইউক্রেন আক্রমণের সময় রাশিয়ার উচ্চপদস্থ কর্মকর্তা পরোক্ষভাবে পারমাণবিক হুমকি দিয়েছেন। রাশিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দখল নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। রাশিয়া সোভিয়েত যুগে জৈবিক অস্ত্র কর্মসূচি চালিয়েছিল বলে জানা যায়। বর্তমানে এর উন্নয়ন বা ব্যবহারের প্রমাণ স্পষ্ট নয়, তবে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক করেছে। রাশিয়া পারমাণবিক শক্তি হিসেবে তার অবস্থান ধরে রাখতে সক্রিয় এবং আন্তর্জাতিক উত্তেজনা বৃদ্ধির সাথে এর পারমাণবিক নীতি বিশ্ব নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলো বজায় রাখা ও সংঘাত প্রশমন ভবিষ্যতের জন্য অপরিহার্য।